Good morning. তো আজকে একদম রেডি রেডি হয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে আট তারিখ। আজকে থেকে মাম্মা স্কুল খুলে গেল, তো সেখানে একবারে সকালবেলা রেডি হয়ে নিয়েছি, মাম্মাকে যাবো স্কুলে ছাড়তে। তো ঘুম থেকে উঠে ওর জন্য টিফিন টিফিন সব কিছু বানিয়ে নিয়েছি। কালকে রাত্রে আমাকে ওকে বলে রেখেছিলো যে আজকে ওর জন্য পরোটা করে দিতে। ও বোঁদে দিয়ে খেতে ভীষণ ভালোবাসে, তো বোঁদে ছিল সেটাই আজকে ওর টিফিনে দিয়েছি। এখন ঘড়িতে এই আটটার মতো বাজে, মাম্মা উঠে গেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি। তো ওকে রেডিও করে দিয়েছি, শুধু ওর জ্যাকেটটা পরানো, চুলটা চিরুনি করা বাকি রয়েছে, তো ও ওই ঘরে আছে। তো এখন যাব ওকে রেডি করে পুরো ছাড়তে। তো চলো কি করছি না করছি পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, চলো। আর আজকে না বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, কালকে রাত্রি থেকেই এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা অনেক পড়েছে। আমি তো দুটো সোয়েটার পরে নিয়েছি।
তো এদিকে মাম্মাকেও ফুল রেডি করে দিয়েছি। ও এখন গেছে ওখানে হচ্ছে জুতো বের করতে, জুতো বের করে নিজেই পরে নেবে।
স্কুল থেকে দিয়ে চলে এসেছি বাড়িতে। তো এখন এই নটা পাঁচের মতো বাজে, আর আসার সময় না কিছু সবজি কিনে নিয়ে এসেছিলাম। তো কি কি কিনে নিয়ে এসেছি চলো তোমাদের
তো চলো আগে তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই, তারপর হচ্ছে কি কি সবজি এনেছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো কালকে রাতের থেকেই তো বেশ হাওয়া হচ্ছিলো, তোমাদের তো বললামই। আর আজকে না সকালবেলাও ভীষণ ঠান্ডা লাগছিলো, কিন্তু কালকে রাতে হাওয়া হলেও রাতের বেলাতে একদমই ঠান্ডা লাগেনি। আমরা তো ঘরের দরজা বন্ধ করে মানে কিছুই গায়ে দিইনি এমন একটা, কিন্তু ভোরের দিকে গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তখন হচ্ছে কম্বল গায়ে দিয়েছিলাম। আর দেখো বাইরে কেমন হাওয়া দিচ্ছে। এই ঠান্ডা পড়াতে আমার এই অপরাজিতা গাছটা যেন কেমন হয়ে গেছে, পুরো পাতাগুলো ঝরে গেছে, আর এখন আর ফুল দিচ্ছে না। ওই কতগুলো বীজ হয়েছে, বীজগুলো আমি তুলে শুকোতে দিয়েছি, কিন্তু আর হচ্ছে ফুল হচ্ছে না। তো এদিকে আজকে হচ্ছে মাম্মাকে স্কুলে দিতে যাওয়ার আগেই হচ্ছে বেডটা তুলে নিয়েছিলাম, কারণ বেডটা তুলে না নিলে না ভালো লাগে না সকালবেলা ঠিক। আর কয়দিন আগে না একটা সফেড হচ্ছে সার্ফ এনেছিলাম, তো সেটার সাথে এই মগটা হচ্ছে ফ্রি পেয়েছি। তো দোকানে আজকে হচ্ছে ওই কুপনটা দিয়েছিলাম, তো মগটা আমাকে দিয়েছে, তো সেটাই আজকে নিয়ে এসেছি। তো চলো এবারে দেখাই কি কি সবজি নিয়ে এসেছি। তো এখানে প্রথমেই পেঁয়াজ কলি নিয়ে এসেছিলাম, তার সাথে পালং শাক আর অল্প একটু কলা এনেছিলাম। এখন তো অনেকটা ঠান্ডা, তো সেই কারণে বেশি কলা আনিনি, আর মাম্মার তো একটু ঠান্ডা ঠান্ডা লেগেই রয়েছে, তো সেই কারণে আর বেশি করে নিয়ে আসিনি। তিনটে মতো কলা নিয়ে এসেছিলাম। তারপরে এদিকে হচ্ছে ফুলকপি নিয়ে এসেছিলাম। আমাদের এই সামনের বাজারটায় ফুলকপি কুড়ি টাকা পঁচিশ টাকা করে, আর আজকে আমি এখানে যেন দশ টাকা করে ফুলকপি নিয়ে এসেছি। আর এই বাঁধাকপিটা কুড়ি টাকা নিয়েছে, জানি না কোথায় কেমন দাম নেয়। তো আমার মনে হয় আমি যেই দোকান থেকে নিয়ে আসি বেশ কমই নেয়। তো এখানে ক্যাপসিকাম, তার সাথে কিছু গাজর, বিনস এইসবই নিয়ে এসেছিলাম। তো তারপরে এদিকে আমি একটু চা বানিয়ে নিচ্ছিলাম। বাড়িতে এসে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো এখানে একটু চা বানিয়ে নিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, এখন প্রায় ওই নটা দশ পনেরো মতো বেজে গেছে। আজকে ওই সবজির দোকানে না প্রচণ্ড ভিড় ছিল, তো ওখান থেকেই আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। আর অনেক দিন পর আজকে সবার সাথে দেখা হয়েছিল, ওই হ্যাপি নিউ ইয়ার উইশ করতে করতে অনেকটা টাইম পেরিয়ে গেছে।
আর তো কয়েকটা মাস সবার সাথে দেখা হবে, তারপরেই আবার আস্তে আস্তে সবার সাথে দেখা হওয়া বন্ধ হয়ে যাবে। হয়তো হ্যাঁ, সবাই মিলে প্ল্যান করে যদি দেখা করি তাহলে হয়তো হবে, নাহলে তো সবাই আমরা আলাদা আলাদা স্কুলে অ্যাডমিশন করিয়েছি। আবার সবার নতুন বন্ধু, আমারও নতুন বন্ধু হবে কত, মাম্মার সঙ্গে সঙ্গে আমারও অনেক নতুন বন্ধু হয়েছে। আগে তো সেরকম একটা বাড়ি থেকে বেরোতাম না, এই কমপ্লেক্সের মধ্যে তো বন্ধু রয়েইছে, তবে এখন মাম্মা স্কুলে, ও স্কুলে যাওয়াতে ওর স্কুলের বন্ধুর মায়েরা আমার বন্ধু হয়ে গেছে। তো অনেকটা টাইম ভালোও লাগে এসবের জন্য। তো আসলে এখানে তো আমার কেউ নেই, তো এদের নিয়েই আমার সব কিছু। তো আমার খুশি আনন্দ সব কিছু এদের মধ্যে দিয়ে ভাগ করে নিই। তারপরে এদিকে চলে এসেছি রান্না বান্না করতে। এতদিন তো প্রায় আমি এগারোটা সাড়ে এগারোটার সময় রান্না বসাতাম, এখন আবার আমার লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেল। কেন কিনা মাম্মা তো এখন সকাল সকাল স্কুল যাবে, আর আমি ওই স্কুলের ফাঁকে যে সময়টা পাবো ওকে স্কুলে দিয়ে এসে তখন আমি রান্নাটা করে নেব। কারণ মাম্মা স্কুল থেকে এসে ভাত খাবে, ভাত খেয়ে ঘুমোবে। আর এখন তো ছোটো দিনের বেলা, তো এইসব কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। আর মাম্মাকে স্কুল থেকে নিয়ে এসে যদি আমি রান্না বান্না করি তাহলে তো দুটো একটা দুটো বেজেই যাবে। আর মাম্মার পেছনে তখন আমাকে অনেকটা সময় দিতে হয়, ওকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, এগুলো করতে করতে অনেকটা টাইম পার হয়ে যায়। তো এখন হচ্ছে মামাকে স্কুলে দিয়ে এসে আমি চটপট আগে রান্নাটা করে নিই। এখন ওই পৌনে দশটা মতো বাজে, আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখানে প্রথমেই আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর ডালের সাথে আজকে পেঁপে আর হচ্ছে গাজর সেদ্ধ দিয়ে দিলাম, মাম্মা খেয়ে নেবে। আজকে যেহেতু মাছ করছি না, তো সেই জন্য ওর জন্য ভেজিটেবল সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে পালং শাকটা করব, পালং শাকটাও ও খেয়ে নেবে, পালং শাকটা খেতেও ভীষণ ভালোবাসে। আর ওর জন্য একটু ডিম সেদ্ধ দেবো। তারপরে এদিকে দেখো আমার পালং শাকটা অর্ধেক কেটে নিয়ে এদিকে চলে এসেছি বেগুন কেটে, বেগুনটাকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে বেগুন দিয়ে পালং শাক করব, আর তার সাথে পেঁয়াজকলি ভাজা করব, মুসুরির ডাল করব, আর হচ্ছে তার সাথে ডিম অমলেট করে নেবো খাওয়ার সময়। তো এইদিকে দেখো পেঁয়াজকলিগুলোকেও সুন্দর করে কেটে নিয়েছি। তো আজকের পেঁয়াজকলিগুলো না একদম ফ্রেশ ছিল, আর আমার মনে হয় ফ্রেশ জিনিসগুলো রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো পেঁয়াজকলিগুলো আজকেই করে ফেলবো, এগুলোকে আর ফ্রিজে রাখবো না। তো এইদিকে আমার বেগুনগুলোও ভাজা হয়ে গেছে, তারপরে এদিকে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজকলিগুলো ভাজা করে নেব। তো আমি একটা একটা কাজ মানে যত তাড়াতাড়ি পারি করার চেষ্টা করি। এই এক দেড় ঘন্টার মধ্যে পুরো রান্নাটা আমাকে কমপ্লিট করতে হয়। তবে আবার মাম্মা স্কুলে আনতে যাওয়ারও সময় হয়ে যায়। এখন তো মানে ছোটো দিনের বেলা, আর এই সকালের টাইমটা এত তাড়াতাড়ি চলে যায় আমি মানে বুঝতেই পারি না। তো যাই হোক, এইদিকে দেখো পেঁয়াজকলিগুলোতে লবণ হলুদ দিয়ে দিলাম, তার সাথে একটুখানি চিনিও দিয়েছি। চিনি দিলে না বেশ মিষ্টি মিষ্টি লাগে, তো আমার বেশ ভালো লাগে সেটা। তো যাই হোক, এইদিকে দেখো আমি সবজিগুলোকে আগে হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সব সবজিগুলো তো এনে এখানে ঢেলে নিয়েছিলাম। আর ঢেলে নিয়ে এখন যেহেতু ঠান্ডার দিন, সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয় না। তবে এই সবজিগুলোকেও যদি একভাবে ওই ফ্রিজের মধ্যে রেখে দিই, তবে কিন্তু গরমের দিনে সবজিগুলো প্রচণ্ড তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আর এইদিকে দেখো ধনে পাতার গার্ডারটা খুলে রাখলাম। তো দোকান থেকে বলে দেয় যে যে কোনো মানে জিনিস আনলে পরে, যেমন পালং শাক, এগুলোকে নাকি ওই মুঠাগুলো খুলে খুলে রাখলে নাকি তা এক দুই দিন ভালো থাকে। তবে যেই পালং শাকগুলোর মধ্যে জল দেওয়া থাকে সেগুলো কিন্তু একদমই ভালো থাকে না, পচে যায়। তো আমার আমার ধনে পাতা কিন্তু অনেক দিন থাকে, আমি এইভাবেই রেখে দিই, অনেক দিন পর্যন্তই ভালো থাকে। অনেককে দেখি টিস্যু পেপারে মুড়িয়ে রাখে, তো আমার আমি এইভাবেই রেখে দিই, ভালোই থাকে। তো রান্নাবান্না তো মোটামুটি প্রায় হয়েই গেছে। আর এদিকে দেখো রান্নাবান্না করতে করতে যে শুধু দাঁড়িয়ে রয়েছি তা কিন্তু নয়, দেখো ওইদিকে আগে বা সব সবজিগুলো ফ্রিজে রেখে এলাম, তারপরে এদিকে চলে এসেছি সব বাসনগুলো মাজতে। শুধু রান্না করলেই যে হয়ে যায় তা হয় না, তার সাথে কিন্তু রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, অনেক কাজ থাকে। এদিকে আমি আগে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর আমার এই কলটা দেখো কেমন যেন ভাবে জলটা পড়ছে, এর মধ্যে একটা হচ্ছে কাপড় দিয়ে আমি গার্ডার দিয়ে লাগিয়েছিলাম, সেটা যেন কেমন মানে এখানকার জলের এত আয়রন, তো ওইটা কয়েকদিনই না কেমন কালো হয়ে গেছে। তার মধ্যে সাদা কালারের কাপড় ছিল, সেটা দেখে আরও বিচ্ছিরি লাগছে, কেমন একটা লাগছে। তো সেটা খুলে নিয়েছি, আর জলটা যেন কীভাবেই পড়ছে। এখানে আবার একটা কাপড় লাগাতে হবে। আমার এই ফ্ল্যাটটা যেহেতু রেন্টে, তো সেই কারণে আমি কোনো কাজই করাই না। আর আমার যে মালিক আছে তাকে বললেও মানে সে ঠিকঠাক মতো কাজ করাতে চায় না, শুধু মানে আমি নিজে করে দেবো, সে কোনো টাকা পয়সা দেবে না, এমন একটা ব্যাপার। সেই জন্য আমি মানে যেরমভাবে চলছে সব কিছু সেরমভাবেই চালানোর চেষ্টা করছি। তারপরেও দেখো আমি নিচের সেলফগুলো এগুলো বানিয়ে নিয়েছি, এগুলো কিন্তু উনি করে দেন, এগুলো সব আমি বানিয়ে নিয়েছি।
তো এখন এই এগারোটার মতো বেজে গেছে, এখন যাবো মামামকে স্কুল থেকে আনতে। তো সেই কারণে রেডি হয়ে গেছি। মামার ডিমটা সেদ্ধ বসেছি, গ্যাসটা বন্ধ করবো আর বেরোবো। এগারোটা বেজেই গেছে, ওর এগারোটা পনেরোতে ছুটি, পাঁচ মিনিট সাত মিনিট লাগবে যেতে। তো চলো ওকে আগে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো চলো গ্যাসটা এখন বন্ধ করে দিই। আর এটা নিয়ে নিয়েছি, আর বাইরে না প্রচণ্ড ধুলো রাস্তাতে, সেখানে এটা নিয়ে নিয়েছি। তো চলো এখন
ফ্ল্যাটটার যে ওনার আছে উনি খালি বলেন যে যেগুলো আপনারা ইউজ করছেন আপনাদের জন্যই নষ্ট হয়েছে, আপনারাই সারাই করবেন। কিন্তু আমাদের বাড়িতেও ভাড়া দেওয়া রয়েছে, কিন্তু আমাদের বাড়িতে সব জিনিস আমাদের বাড়ি থেকেই ঠিক করে দেওয়া হয়। তবে ওনাকে যদি বলা হয় উনি কিছুতেই কিছু ঠিক করে দিতে চায় না। তবে কিছু ঠিক করে দিলে সেটা আমরা যদি করে নিই সেটার যে পয়সা দেবে তাও দিতে চায় না। তো সেই কারণে আমরা মানে যতটুকু পারি যে নিজেরাই করে নিই। তাদের সাথে গল্প করতে করতে দেখো মামামকে স্কুল থেকেও নেওয়া হয়ে গেছে। তো ওর প্রিন্সিপালের সাথে আজকে কথা বলছিলাম, ওর আজকে report card দিয়েছে, তার মধ্যে ওর হচ্ছে স্কুলের মায়না দেওয়া ছিল আজকে, তার সাথে ওর স্কুলের কপি ফুরিয়ে গেছে, সেটারও মানে টাকা দিয়ে এলাম।
তো মাম্মার আজকে স্কুল থেকে হচ্ছে report card দিয়েছে। ওদের হচ্ছে উইন্টার ভ্যাকেশনের আগে হচ্ছে এক্সাম হয়েছিল, তো প্রায় এক মাস হয়ে গেছে এক্সাম হয়েছিল। তো আজকে হচ্ছে ওর report card এসেছে, চলো তোমাদের দেখাই। তো মোটামুটি সবই ভালো লিখেছে, কিছু কিছু জিনিস ভুল করেছে, তো এখনও তো শিখছে, তো সেই কারণেই যাই হোক। চলো দেখাই তোমাদের একটু। দাও মাম্মা এটা একটু দাও। তো মাম্মার তো এপ্রিল থেকে নিউ স্কুল স্টার্ট হয়ে যাবে, এই স্কুলে আর একটা হচ্ছে সেমিস্টার হবে, একটা সেমিস্টার হয়ে গেল, আর একটা হবে হয়তো ওই ফেব্রুয়ারি লাস্টের দিকে হবে হয়তো, বা মার্চে হবে। তো এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার। তো চলো দেখাই তোমাদের, দেখাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এবার হচ্ছে এই দেখো প্রায় সবগুলোতেই এ প্লাস পেয়েছে। তো এখানে আবার লিখে দিয়েছে ওর ma'am, Siya is a sweet child.
তো সবগুলোর মধ্যেই পেয়েছে, এখনও তো শেখার বয়স এখন। ওদের এই রিপোর্ট কার্ডের সঙ্গে সঙ্গে মানে এক্সাম শিটটাও দিয়ে দিয়েছে, কি কি লিখিয়েছে না লিখিয়েছে এগুলোও দিয়ে দিয়েছে। এই দেখো কিছু কিছু জিনিস লিখেছে, এই যে এগুলো যেমন পারে সব ঠিকঠাক করে লিখেছে। তারপরে এই যে এই জিনিসগুলো লিখেছে, কিছু কিছু জিনিস ভুল করেছে ও, মানে যেগুলো জানে সেগুলো মানে ও ভুল করে এসেছে। একটা দুটো এগুলো তো তাও সবগুলোই লিখেছে, যে এখানে এই নাম্বার স্পেলিংগুলো দেখো এগুলো লিখেই নি, এটা থার্টিন ইলেভেন এগুলো লিখেই নি, দুটো লিখেছে। তো এরকমই আছে পুরোটাই, আর পুরোটা আর কি দেখাবো।
করতে ভালো লাগছে না।
চলো চলো স্নান করে দিব, চলো চলো।
আমি যাব না, আমি আমি যাবো না তো স্যার।
তো এখন মামাকে স্নান টান করিয়ে দিয়ে ওকে ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো, এইসব করতে করতেই প্রায় একটা মতো বেজে যাবে। তারপর তো আমি স্নান টান করবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো এদিকে মাম্মা স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আসলে ওর চুলটা আজকে শ্যাম্পু করেছি আর একদম ভেজা, তো এইভাবে যদি আমি ঘুম পাড়িয়ে দিই পুরো ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে হচ্ছে ছাদে নিয়ে এলাম। দশ মিনিট একটু সাইকেলটা চালালে পরে ও চুলটা শুকিয়ে যাবে। হ্যাঁ ড্রায়ার দিয়ে করা যেত, বাট এখন হচ্ছে তো অনেকটা ছোটো, সেই জন্য আমি ড্রায়ারটা অত ইউজ করি না ওর জন্য। তো নিচে সবাই খেলা করছে সেটা দেখে হচ্ছে ও এখন নিচে যাওয়ার ইচ্ছা হয়েছে, তবে এখন আর নিয়ে যাব না ওকে, নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। চুলটা প্রায় শুকিয়ে এসেছে। আজকে মামার একটা বার্থডে পার্টি রয়েছে, সেই কারণে আরও শ্যাম্পুটা করিয়ে দিয়েছি। তো আমাদের কমপ্লেক্সের মধ্যেই আজকে একটা আছে, আবার সানডেতে একটা আছে, পরপর বার্থডে পার্টি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিকেল থেকে আরেকটা ব্লগ স্টার্ট করব, মাম্মা বার্থডে পার্টিতে কেমন করে সেজে টেজে যাচ্ছে সেটা দেখাবো। তো চলো।